আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা চলে আসলাম যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই হাটে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, আমাদের সাথেই থাকুন। চলুন কিছু ভাইয়ের সাথে কথা বলি। দর্শক শ্রোতা, এইদিকে আর দুটো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার? সোহাগ ভাই, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরু দুটা? কোন জায়গা থেকে?
গয়ড়া গয়ড়া
তো এটা কি জাতের গরু ভাই?
দিছি ভাই।
দেশি না? কয় দাঁত এই গরুটার? কয় দাঁত?
ও কানি এটা সকাল
সবগুলো ভেঙে গেছে। আর এটা এখান ছয়খান ভাঙছে, তাই তো? এই কালো গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা তো আপনার চাওয়া দাম। লাল গরুটার দাম চাচ্ছেন কত?
ও বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা। বলেন এই গরুটার বেচা কিনা কত?
ও ভাই আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা বেচা কিনা, তাই তো? আর এই কালোটার বেচা কিনা কত ভাই? কত হলে ছেড়ে দিবেন? পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবেন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবে। আর এই গরুটা আটত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এদিকে একটা হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি। চাচা, গরুটা কার?
আমার
আপনার? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বাড়ির
বাসার গরু? কয় দাঁতের গরু?
কানি চাও
সবগুলো সমান হয়ে গেছে। কত টাকা দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা তো চাওয়া দাম নাকি? সুপ্রিয় দর্শক দেখুন, সবগুলো দাঁত সমান হয়ে গেছে। পঁয়তাল্লিশ হাজার টাকা চাচা দাম চাচ্ছে। বলেন বেচা কিনা কত?
খদ্দের রেট আছে
তো একটা ধারণা দেন যে কত হলে বিক্রি করে দিবেন।
সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে।
সাঁইত্রিশ আটত্রিশ। কয়টা নেটছেন গরু?
এই একটাই।
একটাই নেটছেন, এখনো বিক্রি করতে পারেননি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে গরুটা বিক্রি হয়ে যাবে। ঠিক আছে চাচা, বিক্রি করে না।
ভালো করে তোলো। ওই ছবি তোলো। ওই ওই যে মাছ
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পারছি। আসুন একটু কথা বলার চেষ্টা করি। ভাই, গরুটা কার ভাই?
এ গরু আমার ভাই,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন
এই ইন্ডিয়াতে ভাই,
ভাই? কয় দাঁত ভাই?
এই আটকান দাঁত ভাই।
সবগুলো সমান হয়ে গেছে, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, ভাই বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
ভালো করে তোলো।
এটা তো চাওয়া দাম, ভাইয়ের চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা। ভাই বেচা কিনা কত বলেন?
এ ছত্রিশ হাজার হলে ব্যস্ত ভাই।
ছত্রিশ হাজার হলে বিক্রি করবেন, তাই তো? আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা কাকডাঙ্গা।
কয়টা গরু নাটছেন?
তিনটা।
তিনটা। ঠিক আছে, বিক্রি করতে পারছেন ভাই একটাও?
এই কেবল আসলাম।
মাত্র আসলেন, তাই তো? ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ,
একটা করে লাগবে।
দেখুন দর্শক, বিশাল বড় হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। চাচা, গরুটা কার?
আমার।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বাড়িতে আনছি।
আপনার বাসার গরু, তাই তো?
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত?
আট দাঁত হচ্ছে।
তাহলে ছয়টা ভাঙছে না আটটায় ভেঙে গেছে?
আটটায় আটটায়
আটটায় ভেঙে গেছে। গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ হলে হবে।
চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, হাড্ডিসার গরুটি চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।